আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আস্তাগফিরুল্লাহ অতীতের জন্য, আলহামদুলিল্লাহ বর্তমানের জন্য, ইনশাল্লাহ ভবিষ্যতের জন্য। যদি ভালো থাকতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যের প্রতি খারাপ ধারণা করাও অন্যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ঈমান এবং হিংসা একই সঙ্গে একই অন্তরে থাকতে পারে না। আল হাদিস। পাপ মানুষের জ্ঞান কেড়ে নেয়, অর্থাৎ সে যা জানত তা ভুলে যায়। সমস্যা সবারই আছে, তবে ভাগ্যবান তারাই যারা আল্লাহর উপর ভরসা রাখে। কারও উপর রাগান্বিত হবেন না, নিজেকেও অন্যের রাগের কারণ হতে দিবেন না। আজান শুনে আরামের ঘুম ত্যাগ করে নামাজ পড়তে যাওয়াই হলো ভালোবাসা। গুনাহকে অবশ্যই ধুতে হবে, হয় দুনিয়াতে চোখের পানি দ্বারা, নয়তোবা আখেরাতে জাহান্নামের আগুন দ্বারা। যদি গুনাহের গন্ধ থাকতো তাহলে কেউ আমার ধারে কাছেও আসতো না।
সবচেয়ে উদাসীন হৃদয় হলো যে বিপদে পড়েও আল্লাহকে ডাকে না, আর সবচেয়ে জাগ্রত হৃদয় হলো যে নিয়ামত পেয়েও আল্লাহকে ভুলে না। যে কষ্ট আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় সেটা হচ্ছে নিয়ামত। তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় জাহান্নামের দিকে। লোহা গরম হলে তা তরল হয়ে যায়, সুতরাং রেগে না গিয়ে শান্ত থাকুন। ধৈর্য একটা তিক্ত গাছের নাম, কিন্তু এর ফল সবচেয়ে সুস্বাদু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।